আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে একটি job রিলেটেড ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আল আরাফাহ ইসলামী ব্যাংকে স্নাতক পাশের চাকরি। যারা চাকরি খুঁজছেন, চাকরি করবেন এবং ব্যাংকিং চাকরি যাদের পছন্দ, ভিডিওটি স্পেশালি তাদের জন্য খুবই গুরুত্ব বহন করে। তো আপনারা মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে খুলে যেতে পারে আপনার ভাগ্যের চাবি, মুছে যেতে পারে আপনার বেকারত্ব জীবনের অভিশাপ। ব্যাংকের চাকরি অনেকেরই একটি স্বপ্ন থাকে, সরকারি চাকরি সোনার হরিণ, অনেকেই এটি আশা ছেড়েই দেন। আবেদন করতে করতে হয়তোবা সবার জন্য এই সুবর্ণ সুযোগটি হয়ে ওঠে না। সেজন্য সরকারি চাকরির পরপরই ব্যাংকিং চাকরি অনেকে চেষ্টা করেন। যারা ব্যাংকিং চাকরির জন্য চেষ্টা করছেন, ভিডিওটি তারা মনোযোগ দিয়ে দেখুন। আল আরাফাহ ইসলামী ব্যাংক স্নাতক পাশের চাকরি। আল আরাফাহ ইসলামী ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি RMG business officer PO AVP পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 17 ফেব্রুয়ারি থেকেই আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 27 ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্ধারিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আল আরাফাহ ইসলামী ব্যাংক PLC। পদের নাম RMG business officer PO AVP। পদসংখ্যা নির্ধারিত নয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা পদসংখ্যা এখানে নির্ধারণ করে দেয়নি, তো আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা MS word এবং এক্সেল দক্ষতা, RMG ব্যবসায় ব্যাপক জ্ঞান, অভিজ্ঞতা কমপক্ষে 8 বছর। এখানে কিছু বিষয় লক্ষণীয় রয়েছে, সেটা হচ্ছে যে কোনো বিষয়ের উপরে স্নাতক ডিগ্রি, এখানে কোনো নির্দিষ্ট করে বিষয় দেয়নি, যে কোনো বিষয়ের উপরে স্নাতক ডিগ্রি এবং অন্যান্য যোগ্যতা MS word, Excel দক্ষতা। তার মানে হচ্ছে আপনাকে কম্পিউটারে টাইপিং এর উপরে MS word এবং এক্সেলের উপরে আপনাকে দক্ষ হতে হবে। এটা খুবই কমন একটা বিষয়। কম্পিউটার বর্তমানে টাইপিংটা খুবই জরুরি, নর্মাল একটা বিষয়। কোনো এক সময় হয়তো বাবা হতো কম্পিউটার জানা অনেক কিছু, কিন্তু এটি এখন আসলে মামুলি ব্যাপার। তো আপনারা যারা শিক্ষিত রয়েছেন, অভিজ্ঞতা চাক বা না চাক, কম্পিউটারটা সবাই শিখে নেবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। এখানে একটা বিষয় লক্ষণীয়, নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নির্দিষ্ট করে নারী অথবা পুরুষ তারা চায়নি, নারী পুরুষ উভয়ের জন্যই এই আবেদনটি প্রযোজ্য। বয়সসীমা নির্ধারিত নয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়সসীমা কিন্তু উল্লেখ করেনি, তার মানে আপনি মোটামুটি 18 বছরের উপরে হওয়ার পরে আপনার বয়স যতই হোক আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল ঢাকা।
বেতন আলোচনা সাপেক্ষে, এখানে বেতন স্কেলটা তারা উল্লেখ করেনি, আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য কিছু সুবিধা রয়েছে যেগুলো উল্লেখ করেনি, কিন্তু প্রতিষ্ঠানে যে নিজস্ব নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী এই সুবিধাগুলো আপনারা ভোগ করতে পারবেন। আবেদনে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 27শে ফেব্রুয়ারি। তো বন্ধুরা, সরকারি চাকরির পরপরই কিন্তু অনেকের স্বপ্ন থাকে ব্যাংকিং চাকরির জন্য, এবং ব্যাংকিং চাকরি হচ্ছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর মনোরম পরিবেশের চাকরি। এখানে আপনারা লক্ষ্য করবেন সকল স্মার্ট এবং শিক্ষিত মানুষের আনাগোনা হয়। তো আপনি এরকম একটি প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার জন্য আর দেরি না করে এখনই অ্যাপ্লাই করে দিন। আপনি যদি অ্যাপ্লাই করতে না পারেন বা কোনো কিছু আপনার একটু সমস্যার সৃষ্টি হয়, তাহলে আপনার নিকটস্থ আপনি কম্পিউটার দোকানে যাবেন, যারা অনলাইনে বিভিন্ন ধরনের অ্যাপ্লাই করে থাকে, ওরা আপনাকে হেল্প করবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হতে থাকে। আপনারা অবশ্যই আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং job রিলেটেড ভিডিও আমরা নিয়মিত দিয়ে থাকি। এইরকম ভিডিও আর পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।